এই আন্দোলনটি ভিন্ন একটা প্রেক্ষাপটে চলে যায়, একটা ছিনতাই হয়ে যায় আন্দোলন। আমাদের একটি পরিচিত রূপ নেই আন্দোলনের, এই পরিচিত রূপ কারা আমরা জানি এবং তাদের বক্তৃতা বিবৃতি এবং মাঠের উপস্থিতি এবং যে সমস্ত স্থাপনা ধ্বংস হয়েছে আমাদের কাছে সব পরিচিত। কিন্তু আমরা যদি দেখি প্রথম থেকেই মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনায় বসেছেন এবং আমরা যদি দেখি সেই তদন্ত কমিটি করেছেন, এটা রিফর্ম করেছেন এবং যারা নিহত হয়েছে তাদের পারিবারিক জীবন জীবিকার দায়িত্ব নিয়েছেন এবং কোর্টের যখন সেই আদেশ হলো সেই কোর্ট এগিয়ে নিয়ে এসেছেন। এবং আমরা আরো যদি দেখি এই তাদের যে দাবি, মূল দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে অনেক আগেই। এখন আজকে আমরা দেখি যে তাদের পরবর্তী যে দাবি সেগুলোও কিন্তু মানা হয়ে গেছে। তাদের ইন্টারনেট কানেকশন, তাদের এই বিভিন্ন রকম যে দাবি দাবাগুলো ছিল সেইগুলো কিন্তু ফেসবুক বলেন, ইন্টারনেট বলেন, তাদের যারা বন্দী ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা তাদেরকে ছেড়ে দিয়েছে। সরকার কিন্তু সবগুলো দাবি মেনে নিয়ে যাচ্ছেন। এবং এখন এই মুহূর্তে আমি আহ্বান জানাবো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা পর্যায়ে আমি তাদেরকে দেখেছি, তারা বলেছে স্পষ্ট করে এই যারা সহিংসক আন্দোলন করছে, সহিংসতা করছে, এই আন্দোলন তাদের আন্দোলন নয়। আমি আহ্বান জানাচ্ছি, যেহেতু তাদের দাবি দাবাগুলো মেনে নিয়েছে, তারা এখন নেতৃবৃন্দ সরকারের সাথে আলোচনা করে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলোচনা করে দ্রুত তাদের হলে ঢোকা, তাদের শিক্ষার পরিবেশ করা, বাকি দাবি দাবাগুলো মেনে নেওয়া, এগুলো তাদের এগিয়ে আসা উচিত। তাহলেই তারা পরিপূর্ণভাবে আন্দোলনের ফসল গড়ে নিয়ে যেতে পারবে। এই মুহূর্তে আরো স্পষ্ট এই আন্দোলন যারা ভিন্ন খাতে নিয়ে যাচ্ছে, আজকে তাদের স্পষ্ট গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি তারা তারা নিজেরা এখন মাঠে নেমেছে। এখন এটা খুব স্পষ্ট, আন্দোলনটি তাদের আন্দোলন নয়। আমার আহ্বান, আমার সন্তান তুল্য ছাত্রছাত্রীরা, আমরা চিকিৎসক, আমাদেরও সন্তান সন্ততি আছে, তারা সবাই ঘরে ফিরে আসা উচিত, তারা সবাই শিক্ষাঙ্গনে ফিরে উচিত, তাদের দাবি মেনে নেওয়া উচিত। মাননীয় প্রধানমন্ত্রী অনেক আন্তরিক এবং তারা এখনো আলোচনার দ্বার করা, তারা খোলা, তারা আলোচনায় বসতে পারে এমন আভাসও আমরা দেখেছি। সুতরাং আমি এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি সবাই ঘুরে ফেরার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।